আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ১৫০ ময়মনসিংহ ৬ ফুলবাড়ী আসনে বিএনপির মনোনীত প্রার্থী জনাব আখতারুল আলম ফারুক সাহেবকে বিজয় করার লক্ষ্যে নির্বাচনী গণসংযোগ ও মিছিল করেছেন। শুক্রবার সন্ধ্যার পর ১ নং নওগাঁও ইউনিয়ন কর্তৃক আয়োজিত মিছিলটি শুরু হয় কেশরগঞ্জ বাজার প্রধান সড়ক প্রদক্ষিণ করে পলাশিহাটা হাই স্কুলে গিয়ে মিছিলটি শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন ৭ নং বাক্তা ইউনিয়ন বিএনপি এবং ৮ নং রাঙ্গামাটিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
ঐতিহ্যবাহী ১ নং নওগাঁও ইউনিয়নে আজকে কেশরগঞ্জ বাজারে ধানের শীষের বিশাল মিছিল হয়েছে। আমরা আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের আজকের এই মিছিলে অংশগ্রহণ আমরা আন্তরিকভাবে
১ নং নওগাঁও ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে ধানের শীষের বিশাল মিছিল, এই মিছিলে আপনারা প্রমাণ করে দিয়েছেন রাঙ্গামাটি
এই মধু দিয়ে যাবে, মধু, এই মধুর দিকে পাগল হবেন না, ভ্রমরা মধু খেয়ে পালিয়ে যায়। এই স্বতন্ত্র বাহিনী পালিয়ে যাবে। ফুলবাড়িয়ার মাটিতে একটা গণজোয়ার, ধানের শীষের জোয়ার। এই মধু সিজনে পার্টির কাছে যাবেন না, যারা মধু খাবে তারা পালিয়ে যাবে, পালিয়ে যাবে। ধন্যবাদ সকলকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ১ নং নওগাঁও ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের ধানের শীষের মিছিলের পক্ষে অংশগ্রহণকারী প্রত্যেকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং ৭ নং বাক্তা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী সাথী ভাইয়েরা আমার, আপনারা জানেন যে দীর্ঘ ১৭ বছর যাবত আমরা ভোট দিতে পারি নাই। এইবার আমাদের সামনে একটা সুবর্ণ সুযোগ আছে ভোট দেওয়ার। সেই ভোটটা কিসের মার্কার উপর ভোট হবে? আমরা দীর্ঘ ১৭ বছর ধানের শীষ মার্কার জন্য আকাঙ্ক্ষিত হয়েছিলাম। আমরা সে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত ১ নং নওগাঁও ইউনিয়ন কেশরগঞ্জ বাজারে বাক্তা ইউনিয়ন হইতে আগত, রাঙ্গামাটি ইউনিয়ন হইতে আগত, আজকে তারা আমাদেরকে এই মিছিলের মাধ্যমে আমরা সুস্পষ্টভাবে আসলে ধানের শীষের জোয়ার উঠে যাবে সব জায়গায়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, ১৬ বছর রাজপথে ছিলাম, এখনো আবার সেই ফেসিবাদের যে প্রেতাত্মা তারা ঘর করেছে, ধানের শীষের বিরুদ্ধে যারা কথা বলবো তাদেরকে আমরা প্রতিহত করার চেষ্টা করবো। রাজনৈতিকভাবে সেটা কোনো পেশি শক্তি, কোনো টাকা।
সরগরম সেগুলো হবে না, আমরা রাজনৈতিকভাবে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করব। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী দেশনায়ক জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য এবং বাংলাদেশে প্রত্যাবর্তনের আশায় আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে সমাপনী বক্তব্য রাখবেন
বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আপনারা আজকে কেশরগঞ্জ বাজারে নদীর স্রোতের মতো একটি বিশাল বড় মিছিল দেখিয়ে বুঝিয়ে দিয়েছেন ফুলবাড়িয়া থানার ঘাঁটি ফারুক ভাইয়ের মাটি, ধানের শীষের ঘাঁটি ফুলবাড়িয়া থানার মাটি। সবাইকে ধন্যবাদ জানিয়ে
করেছেন। আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের ফারুক ভাইয়ের পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে, তারেক জিয়া খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। প্রিয় সহযোদ্ধা, আপনাদের সামনে।